হ্যালো বন্ধুরা, শুভ সকাল, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তো সকাল সকাল উঠে স্নান টান করে আমার বাড়ির যে ঠাকুর আছে তাদের সবাইকে জল টল দিয়ে দিলাম। এরপর আমি আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য আমি সব কিছু জোগাড় করে নেব। তো চলো গাইস, আমার বাবা বিশ্বকর্মাকে একটু পুজো দেব, তো তার জন্যই এত কিছু সকাল সকাল উঠে স্নান টান করা। আর এই দেখো এখানে আমি পুজোর জোগাড় করছি এখন। তো আমার যেটুকু সামর্থ্য সেরকম দিয়েই আমি বাবা বিশ্বকর্মা পূজা করেছি। তো তোমরা আশীর্বাদ করো, তোমরা ভালোবাসা দাও যেন পরের বছর আরও ভালো করে করতে পারি। আগের বছর আমি ছিলাম না এখানে, বাড়িতে ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। তার জন্য সেরকম পুজো করিয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছে যেন না আমিই করি। তো হঠাৎই মন হলো যে পুজো করব, তাই আমি সব কিছু নিয়ে আসা করালাম। অ্যাকচুয়ালি আমাদের বাজার অনেকটাই দূরে, অনেকটাই দূরে। তো ওইখান থেকেই আমি একজনকে দিয়ে ফল আরে সব নিয়ে আসা করালাম। সকালবেলা উঠেই আমার মন হলো যে আমি বিশ্বকর্মার পূজা করব। তো তার জন্য এই দেখো গাইস, আমি সব কিছু রেডি করছিলাম বসে বসে, আর মিষ্টি আমার ক্যামেরা ধরে দিচ্ছিল। আর মিষ্টি তো আজকে খুব শরীরটা খারাপ, তো ও আমার কাছে সেরকমভাবে আসতে পারেনি। এই ভিডিওগুলো তো ফার্স্ট যেগুলো করছিলাম সেগুলো মিষ্টি করে দিয়েছিল আমাকে, তারপরে ও তো আসেনি। আমার বাড়িতে পুজো দিলাম, পুজোর সময় আসেনি, কারণ ওর শরীরটা খারাপ, জ্বর হয়েছে। সো এরপরেই দেখো গাইস, আমি প্রথম কলা কেটে নিয়েছি, তারপর শসা, তারপর আপেল। তো এই দেখো, তোমরা দেখতে থাকো গাইস, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাও, ঠিক আছে? আর একটা করে কমেন্ট তোমরা করো, কারণ তোমরা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। তো গাইস, তোমাদের সবাইকে আমি বলবো যেন আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, কারণ আমি বাড়িতে পুজো করিয়ে করার পর আমি যাব একটা জায়গায়, সেখানে মা মনসার পুজো হচ্ছে। তো তোমরা সেখানে পুজো দেখলে সত্যি আমি গেছি ওইটুকুনির মধ্যে, ওইটুকুনি সময় গেছি, যখন গেছি তখনই মা মনসার যে ফুল দেয় না, সেটা ফুল দিচ্ছিল, তো আমি সেই টাইমেই গেছিলাম। তোমরা দেখো, শেষ পর্যন্ত দেখো, অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে, বুঝতে পারবে তোমরা। সো এই দেখো আমি এখনও সব ফল ফল কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, আর আমি তোমরা বুঝতেই পারছো আমি স্পিড করেছি, তো তাও মনে হচ্ছে যেন অনেক বড় হয়ে গেছে। তো তোমরা তোমাদের মূল্যবান সময় জানি আমার এই ভিডিওটাতে দিচ্ছ, তো অবশ্যই তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যেতে, আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা কিন্তু আমার যারা আমার নতুন ফ্রেন্ড দেখছো, ফার্স্ট টাইম দেখছো আমার ব্লগ ভিডিও, তো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সো এই দেখো ফাইনালি আমি সব কিছু রেডি করে একদম রেখে দিয়েছি। এরপর অপেক্ষা করছি যে কখন বামুন ঠাকুর আসবে। এসে আমার এই যে বাবা বিশ্বকর্মা আমার ঘরে রয়েছে, আমার সেলাই মেশিন, তো এটার পূজা হবে আজকে। তো এই দেখো বন্ধুরা, এখানে চলে এসেছে বামুন ঠাকুর। এসে তো উনি পুজো স্টার্ট করে দিয়েছেন, কারণ আরও জায়গায় যেতে হবে পুজো করাতে, তার জন্যই পুজো স্টার্ট করে দিয়েছেন আসার সঙ্গে সঙ্গে।
সরস্বতী সুবর্ণং ভর্গা দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমো মনদেবায় গো ব্রাহ্মণ চৈতায় বাসুদেবায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো এই দেখো তোমরা দেখতে থাকো।
পাপং পাপকর্মাণং পাপাক্ষপাপ সম্ভব প্রেমাং পুণ্যকাক্ষাং সর্বপাপং হরারি ইদং সচন্ন পুষ্পত্তং ফলমিষ্টান্নং ওম সর্বমঙ্গলচণ্ডিকায় নমঃ। ইদং সচন্ন পুষ্পত্তং ফলমিষ্টান্নং বস্তু প্রসাদ।
অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর সবাইকারই বেশিরভাগ সবাইকারই বাড়িতে পুজো হয়। তো মানে কোনো জিনিস থাকলে, কাজের জিনিস, সাইকেল কিংবা তোমার গাড়ি, আমার কাছে যেরকম আছে বিশ্বকর্মা রূপে আমার কাছে আছে সেলাই মেশিন, যেটাতে আমি সেলাই করি। তো সেরকম অনেক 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 সবারকারই বাড়িতে রয়েছে, যার জন্য বামুন ঠাকুরটাও আজকে অনেকটাই ব্যস্ত। তো এত ব্যস্ততার মধ্যে আমি বলার পরে মানে এসেছিলো একটা বাড়িতে, ওইখান থেকে আমি ডাকতে গেছিলাম, তারপরে আমার বাড়িতে এসেছে। সত্যি উনি খুবই ভালো। তো চলো আমার বাড়িতে এসে যে পূজা মানে বিশ্বকর্মা আমার বাড়িতে যে রয়েছে তার পুজোটা উনি সম্পূর্ণ করছেন। তো তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি মানে পুরো ভিডিওর মধ্যে আমি মানে আমার সমস্যা এটাই যে আমি কি বলবো আমি বুঝতে পারি না, তোমরা জানো। তো আমার ভুল ত্রুটি যদি হয় কোথাও, তো তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো এরপর আমি কি করছি বলো তো, অ্যাকচুয়ালি অনেক সকাল থেকে উপোস ছিলাম যে আমি একটা ঘরে পুজো করছি, তো এর জন্য বলে না পুষ্পাঞ্জলি অঞ্জলি দেওয়া, তো আমি মানে ওই মন্ত্র পড়ে পড়ে দিচ্ছিলাম আর কি। সত্যি কথা বলতে কি আমি একদমই মানে সামান্য কিছু দিয়েই করছিলাম, কারণ আমার কাছে যেটুকু ছিল আমি তাই দিয়েই এই বিশ্বকর্মার পূজা করছিলাম। আর সবথেকে হচ্ছে বড় ব্যাপার হচ্ছে মনের ভক্তি। মনের ভক্তি থাকলে তুমি ভগবানকে যাই দাও না কেন, মন থেকে ডাকলেই হলো। তো আমি তো আমার মন থেকে মানে বাবা বিশ্বকর্মার পূজা করলাম, তাকে ডেকেছি। তো চলো এখানে তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি প্রণাম টনাম সেরে নিলাম। এরপর বামুন ঠাকুর তো তাড়াতাড়িই করছিল একটু, কারণ ওনাকে আরও জায়গায় যেতে হবে পুজো করতে। ওর জন্য উনি বলছিল কি যাই না সিদে আরে ওই সবগুলো, ওইগুলো তো ওদের প্রাপ্য, ওরা নেয়, তো তার জন্য আমি এগুলো সব দিয়ে দিচ্ছিলাম। এই দেখো আমার বাড়ির পুজো কমপ্লিট। এরপর যাবো আমরা মনসা পুজো দেখতে। চলো গাইস, এই দেখো মা মনসা কেমন ফুল দিচ্ছে, তোমরা দেখো কিন্তু। এই দেখো, জয় মা মনসা। সো গাইস, এখানেও পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমাদের সবাইকে প্রসাদ দিয়ে দেবে। তো আমরা বাড়িতে গিয়ে প্রসাদ খেতে থাকি। তোমরা চটপট আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।